নমস্কার, তোমাদের রান্নাঘরে আজকের রেসিপি পাবদা মাছের তেল ঝাল। একদম ঘরোয়া মশলায় তৈরি এই রেসিপির টেস্ট খুব ভালো হয়, তো অবশ্যই একবার বাড়িতে সবাই ট্রাই করবেন। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্রথমে দেখে নিন কী কী মশলা দিচ্ছি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিলাম, ছোট্ট এক টুকরো আদার স্লাইস দিয়ে দিলাম, দেখলেন স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 4 থেকে 5 কোয়া রসুন। এখানে আদা রসুন ব্যবহার করব ঠিকই, কিন্তু অতিরিক্ত যেন না হয় সেটা দেখতে হবে। এবারে হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, তার সঙ্গে অল্প একটু কালো সর্ষে অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু নুন। নুন আর কাঁচা লঙ্কা দিয়ে যদি আপনারা সর্ষে বাটেন তাহলে সর্ষে কখনোই কিন্তু তেতো হবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প জল। অল্প জল দিয়ে এটাকে মিহি করে কিন্তু বেটে নিতে হবে। একদম মিহি করে বাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলা একদম রেডি। এদিকে দেখুন আমি 5 পিস মোটামুটি ছোট সাইজেরই বলা যায় পাবদা মাছ নিয়েছি। মাছটা পরিষ্কার করে ধোয়া রয়েছে। এই মাছটাকে এবারে আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করছি। স্বাদ মতো একটু নুন দিলাম, অল্প একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, অল্প একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে হাফ চা চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এই মাছটাকে ম্যারিনেট করার পর রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গেই ফ্রাই করা যাবে। এবার গ্যাসে একটা কড়াই ভালো করে গরম করতে হবে। আমি যদিও এখানে ননস্টিক প্যান নিয়েছি, তাতে মাছটা ভাজতে সুবিধা হবে। পাবদা মাছ কিন্তু কড়াইতে যে লেগে যাওয়ার চান্সটা বেশি, যে কোনো মাছই হয়, তাই ভালো করে গরম করে তারপরে অন্য কড়াইতে যদি ভাজেন খুব ভালো করে গরম করবেন, তারপর তেলটা দেবেন। ননস্টিকে সেই ভয়টা খুব একটা নেই যে মাছ লেগে যেতে পারে, তবুও এক্ষেত্রে গরম করে নিতে হবে। 3 চা চামচ মতো সর্ষের তেল দিয়ে তাওয়াতে ছড়িয়ে দিয়েছি, দেখতে পেলেন। এবার তার মধ্যে মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। একটু মাছগুলো ভাজার সময় খেয়াল রাখবেন, স্পেসটা যেন থাকে মাছগুলোর মধ্যে। যদিও আমি 5টা মাছ একসঙ্গে দেখছেন দিয়ে দিয়েছি। এক্ষেত্রে কি হয়, অনেক সময় পাবদা মাছ খুব নরম, ভেঙে যাওয়ার চান্সটা থাকে। তো যখন এইভাবে ভাজবেন একটু সাবধানে কিন্তু এগুলোকে উল্টাবেন, একটার সঙ্গে একটা লেগে যাওয়ার চান্স থাকে। তো একটা দিক যখন হালকা লাল হয়ে যাবে আমি উল্টে দেব। খুব বেশি কড়া করে পাবদা মাছকে কিন্তু না ভাজাই ভালো। তো আর এখানে দেখুন আমি একটা সিলিকনের স্প্যাচুলা নিয়েছি।
এটা কিন্তু একদমই ইউজ না করাই ভালো। তো আমি ননস্টিক খুব কম ব্যবহার করি, তো চেষ্টা করি এগুলো না ব্যবহার করার। কিন্তু আজকে যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করছি রেসিপিটা, যাতে ভেঙে টেঙে না যায় বা ঠিক করে আপনাদের দেখাতে পারি, সেই কারণেই ননস্টিক ব্যবহার করছি। তো কাঠের হাতা হলে কিন্তু সবচেয়ে ভালো ননস্টিকের জন্য, সিলিকন স্প্যাচুলা ব্যবহারের থেকে। তো যেহেতু কম ব্যবহার করি, খেয়াল থাকে না অনেক সময়, হাতের কাছে যেটা ছিল সেটা দিয়েই আমি দেখলেন যে উল্টাচ্ছিলাম প্রথমে। তো খুব বেশিক্ষণ ভাজা তেলের মধ্যে ব্যবহার না করাই ভালো, মানে গরম তেলের মধ্যে। এবার দেখুন মাছগুলো দুদিক হালকা লাল হয়ে গেলে ভেজে আমি তুলে নিচ্ছি। মাছগুলো সবগুলো তুলে নিলাম। এবার এর মধ্যে আর তেল দেওয়ার দরকার নেই, যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু একটু বেশি পেঁয়াজ দিয়ে বানালে খেতে বেশ ভালো লাগে। স্বাদ মতো নুন দিলাম। নুনটা অবশ্যই ভেবে চিনতে দেবেন, কারণ অলরেডি সর্ষে বাটার সময় দেওয়া রয়েছে, মাছে ম্যারিনেট করা রয়েছে, সেই সঙ্গে এখানেও দিচ্ছি। তো দরকার বুঝে ঠিক মতো মাপ করে নুনটা দিয়ে দেবেন। অল্প নাড়াচাড়া করে নিলেই নুন দেওয়ার কারণে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নরম হলে এর মধ্যে অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, তারপরে অল্প একটু হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে আবার উল্টে পাল্টে একটু ভেজে নেব, যাতে করে পেঁয়াজটা আরও নরম হয়ে যায় আর এই মশলাগুলো মানে গুঁড়ো মশলাটা, শুকনো মশলাটা ভালো করে ভাজা হয়ে যায়। একদম লাল লাল করে দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা। মশলাটা দিয়ে দেওয়ার পরে একটু প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পুড়ে টুড়ে না যায় নিচের দিকটা। দেখতেই পাচ্ছেন একদম ধোঁয়া উঠছে। এবার এই মশলা ধোয়া মানে মশলার যে জারটা সেটা ধুয়ে এখানে কিন্তু কিছুটা জল আমি অ্যাড করব। একটু জল দিয়ে যদি মশলাটাকে কষানো হয় তাহলে কিন্তু রেসিপির টেস্ট বেড়ে যাবে, মশলারও টেস্ট বাড়বে আর মাছটা খেতেও ভালো লাগবে। এখানে যেটা দেখতে পাচ্ছেন অনেকটা জল রয়েছে, তো এই মশলাটাকে আবারও যেমন ড্রাই দেখেছিলেন প্রথমে সেরকম অবস্থায় আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে, মানে একদম মশলা থেকে ভালো করে তেল ছেড়ে বেরোনো পর্যন্ত। তো এখানে দেখুন একদম ফুটছে, হাই ফ্লেমে রেখে কিন্তু আমি নাড়াচাড়া করে এটাকে ভাজবো। কিছুক্ষণ ছাড়া ছাড়া নাড়াচাড়া করলেই হবে। প্রথমে যেহেতু খুবই একটা তরল অবস্থায় থাকে, তারপর যখন দেখবেন হালকা শুকনো হতে শুরু করছে সেই সময় কিন্তু টানা নাড়াচাড়া করতে হবে এবং যতক্ষণ না তেল ছেড়ে বেরোচ্ছে ভালো করে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে। অল্প মশলা দিয়ে বা অল্প তেল দিয়ে যখন আপনি কোনো রেসিপি বানাবেন সেক্ষেত্রে কষানোর টাইমটা একটু বেশি লাগবে। অল্প অল্প জল দিয়ে কষাবেন, তাহলে কি হবে মশলা থেকে তেল ছেড়ে সহজে কিন্তু বেরিয়ে আসবে।
দেখুন ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন, সাইড থেকে মশলা দেখুন তেলগুলো কীরকম ফুটছে বুঝতে পারছেন আশা করি। তো এরকম অবস্থায় এসে গেলে বুঝবেন মশলা একেবারে রেডি। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেব জল। তো এখানে জলের পরিমাণ কিন্তু এমন না যে যত খুশি দিয়ে দেবেন বা একেবারে কম দেবেন। জলের পরিমাণটা এমন দেবেন যাতে মাছগুলো জলটার মধ্যে, জল আর মশলার মধ্যে ডুবে থাকে। তো জলটা দেওয়ার পরে এবার মশলাটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপরে ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। মানে একদম সঙ্গে সঙ্গে এই মাছগুলো দেওয়া যাবে না, যখন এরকম ফুটতে শুরু করবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পরে আর কিন্তু এটাকে বেশিক্ষণ ফোটানো যাবে না। তো এবার যেটা করতে হবে, 2 মিনিট মতো গ্যাসটা অন রেখে মাছগুলো একটু নাড়াচাড়া করে এভাবে ঘুরিয়ে যাতে পুরো গ্রেভিটার মধ্যে মাছটা ডুবে যায় সেইভাবে একটু নাড়াচাড়া করে মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিতে হবে। 2 মিনিট মতো হয়ে গেলেই কিন্তু রেসিপি একদমই কিন্তু খাওয়ার মতো রেডি হয়ে যাবে। একদম শেষ মুহূর্তে আরও হাফ চা চামচ মতো সর্ষের তেল আমি অ্যাড করছি যাতে টেস্টটা আরও একটু বেড়ে যায়। তারপরে কিন্তু গ্যাস বন্ধ করে দিচ্ছি। আর এই যে গ্রেভিটা, এটাকে খুব বেশি শুকনো করবেন না, কারণ মাছের যে কোনো রেসিপি একটু থাকার পরেই দেখবেন এই গ্রেভিটা অনেকটা শুকনো হয়ে যায়। তাই সেরকমভাবে ভেবে চিনতে কিন্তু আপনি মানে কতটা এটা কনসিস্টেন্সি পাতলা রাখবেন সেটা ভেবে চিনতে রাখবেন। তো বন্ধুরা দেখুন রেসিপি একদম রেডি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।